শিলচরে সংঘটিত হলো এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। শিলচর হাসপাতাল রোডে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ বেশ কয়েকটি বসতঘর। শিলচরের হাসপাতাল রোডে আজ দুপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হলো। এই অগ্নিকাণ্ডে একটি ফার্মাসি, একটি রঙের দোকান, সিপিএম এর কার্যালয় সহ পেছনে থাকা বেশ কয়েকটি বসতবাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। অগ্নিকাণ্ডের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে দমকল বাহিনীর মোট আটটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি বলে স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে। এদিকে দমকল ইঞ্জিনগুলোতে থাকা জল পাইপ ফাটা থাকায় আগুন নেভাতে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে বলেও জানা গেছে। বিষয়টি নিয়ে এলাকার জনগণ দমকল বাহিনীর ভূমিকায় তীব্র ক্ষোভ ব্যক্ত করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা গেছে। তবে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার প্রয়াস অব্যাহত রাখে। ঘটনার খবর পেয়ে শিলচরের পুলিশ সুপার নোমাল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং সদর থানার ওসি সহ বিশাল বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
ও আগুনটা কিরম লাগছে আপনারা করো?
সকালবেলা নন্দিনী এন্টারপ্রাইজ দিয়ে এখানের মধ্যে তারা কারেন্ট থেকে মনে করে লাগছিল। তারপরে দিকে তো ফায়ার ফিগার আইলো নি পাইলো পাইলো। এরপরে দিকে এক দুই ঘন্টা পরে আমি রান্না বইছি করে, এরপর দিকে শুনি বাইরের চিৎকার করতেছে বাইরের রাস্তার মানুষরা যে আগুন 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 যেমনি কইছে দৌড়াইয়া বাইরে দিকে লাল। তখন ঘরে বুড়া মানুষ আছে না, তাই নব্বই বছর বয়স, তাই বাইর করতে করতে দেখি পুরা লাল, আর ঘরের কিচ্ছুও বাইর করতে পারছে না, খালি পাইয়া বাইরেছে।
কতটা মানে আপনার কতটা ক্ষয়ক্ষতি কিরম হয়েছে?
ক্ষয়ক্ষতি ঘরের ধরেন চারটা সিলিন্ডার আমরা খালি ভাড়া খালি পাইছি, সব শেষ, কিচ্ছু বাঁচাইতে কোনো আমার ছেলের যে রেজিস্ট্রেশন কার্ড ওটিতে সব কিছু ডকুমেন্ট সব জ্বলে গেছে, আধার কার্ড প্যান কার্ড সারা সব জ্বলে গেছে।
সোনা দানা সব শেষ আপনার, টাকা পয়সা কিচ্ছু নাই, মানে ঘরটাই জ্বলে গেছে, কিচ্ছু পারছেন না।
সাইন্টিফিক রিজনের উপরে ধোঁয়া বেরোচ্ছে। তখন আমি সঙ্গে সঙ্গে উঠে আমি যেখানে যাই এবং সিপিএম অফিসের ভিতরে আমি তালা ভেঙে ঢুকে আমি দেখেছি, চেক করেছি যে এখান থেকে আগুন লেগেছে না। তখন আমি দেখলাম যে পাশের দোকান নন্দিনী এন্টারপ্রাইজ, ওইটার ওইটার ভিতরে আগুন শর্ট সার্কিট হয়ে ওটা বন্ধ করতে গিয়ে আগুনটা লেগেছে। তখন ওরা নিভিয়ে দিয়েছে। তারপর ইয়ে এসলো, ফায়ার ব্রিগেড এসে ওরা চেক করলো, বললো না আগুনটা নিভে গেছে। তখন আমিও দোকানে এসে বসেছি। তারপর দেখলাম যে আবার একজন এসে বললো না এখানে আগুন লেগেছে, আবার ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমি যাই, যা দেখি না পুরো পুরো বাড়িটা দোকানের উপরে পুরো আগুন লেগেছে, কিন্তু দোকান থেকে কোনো কিছু বের করার মতো উপায় নেই। তখন দেখি যে নন্দিনী এন্টারপ্রাইজ সায়েন্টিফিক রিজন এবং তার পিছনে উপরে ছিল সিপিএম অফিস, তার পেছনে একটা বসত বাড়ি ছিল ওই সায়েন্টিফিক রিজনের যে মালিক ওনাদের ঘর, কিন্তু ওনার ঘরে কোনো কিছু বাঁচানো যায় না ডিউ টু কারণ আজকে আমাদের যে এখানে ফায়ার ব্রিগেড আছে, এই ফায়ার ব্রিগেডের একদম নগণ্য, যে নগণ্য কারণের জন্য আজকে দেখুন পাইপ লাগিয়েছে, এই পাইপের আধা জল বেরিয়ে যাচ্ছে, গাড়ি এসেছে জল এরকম নেই সাফিসিয়েন্ট। আমাদের শিলচর এত বড় শিলচর, আজকে যে মামদাদা আমলে যে গাড়ি ছিল সেই গাড়ি দিয়ে চালানো হচ্ছে। আজকে অনেক জায়গায় দেখা যায় নতুন নতুন গাড়ি আসছে, কেন আমাদের শিলচরকে এত পিছনে ফেলে দেওয়া হচ্ছে? আজকে ফায়ার ব্রিগেডের যদি ভালো ব্যবস্থা থাকতো তাহলে এইভাবে আগুন লাগানো লাগলে নিবানো যেত। বারবার বলা সত্ত্বেও প্রতিবার আগুন লাগে, তখন দেখা যায় নতুন নতুন মানুষ আছেন, এসে বলবেন যে এটা সামনের বার আসবে। কেন আজকে আমাদের শিলচরের মানুষ কি মানুষ না? মানুষকে এইভাবে নগণ্যভাবে আমাদেরকে দেখা হচ্ছে।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে কেন?
আজকে সায়েন্টিফিক রিজন সায়েন্টিফিক কর্পোরেশন, ওইটা একটা ঔষধের দোকান, তাছাড়া সঙ্গে একটা হার্ডওয়্যারের দোকান আছে, ওইটা হলো ডক্টর নন্দীপুর কায়স্থ, ওনার ভাই শিমুল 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 নন্দী, ওদের হার্ডওয়্যারে কিছু
কিতার?
আর সিপিএম সিপিএম অফিস
বাঁচেনি, সব কিছু চলে গেছে। আর সিপিএম অফিসে তো পুরোই বর্ষ হয়ে গেছে, সিপিএম অফিসে কোনো কিছু বাঁচানো এখনো আগুন চলছে, পিছন দিকে এখনো আগুন আছে, পিছনে একটা বাড়ি আছে যে মালিক ওনা ওনাদের কিছু বাঁচেনি, সব কিছু শেষ, সব কিছু ক্ষতি হয়ে গেছে।
আগুন নিয়ন্ত্রণ হয়েছে নাকি? পিছনে কিছু বাড়িগুলো